ষোলো আনাই মিছে সুকুমার রায় বৃদ্ধা বোঝায় বাবু মশায় চরি শখের বোটে মাঝির কন বলতে পারি সূর্য কেন ওঠে চারটা কেন বারে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বাবু বলেন সারা জীবন মরলি রে তুই খাটি তোর জীবনটা যে চারি আনায় মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় থেকে নেমে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশায় অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস্নেতা কি জীবনটা তোর নেহাত খেলা অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের আকাশেরই চুরো তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেশেন হেন বাবু বলেন বলবো কি আর বলব তোর কিতা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকাখানি ডুবলো বুঝি দুলে মাঝি রেকর্ড একই আপদ ওরে ও ভাই মাঝি ডুবলো নাকি নৌকা এবার মরব নাকি আজি মাঝি সোধায় সাতার জানো মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশায় এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে